সুলেখা দেবী আজ খুব উদ্বিগ্ন। তার ছেলে বিমল দু বছর আগে পুলিশে চাকরি পেলেও এবারেই তার প্রথম ভোটে ডিউটি পড়েছে। একশো পঞ্চান্ন নম্বর বুথের সুরক্ষা তার দায়িত্বে। সুলেখা দেবী বিমলের এই সুরক্ষা নিয়ে চিন্তিত। ওদিকে সুলগ্নারও আজ রাত্রে ঘুম হবে না। সকালে তার স্বামী অঞ্জনবাবু ভোট করতে গেছে। একশো পঞ্চান্ন বুথের প্রিসাইডিং অফিসার তিনি। সুষ্ঠুভাবে ভোট গ্রহণ পর্ব শেষ করার দায়িত্ব তার। বুথটা যদিও স্পর্শকাতর। বারো বছরের ছোট্ট মুস্কানের আজ খুব চিন্তা। আজ তার বাবা বঙ্গালে যাবে ভোট করতে। সেখানকার নেতা প্রিয়ব্রত সামন্তের কথা মতো একশো পঞ্চান্ন নম্বর বুথের কাজটা হাসিল করতে পারলে দিনের দিন হাতে হাতে কুড়ি হাজার। তাহলে বাবা তার মেয়ে মুস্কানের চিকিৎসাটা করাতে পারবে। কাল বিকেলেই কোমরে যন্ত্রটা গুঁজে বাবা বেরিয়ে গেছে।